বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের ইতিমধ্যে গরমের ছুটি তোমাদের শেষ হয়ে তোমাদের স্কুল খুলে দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এই কদিন ধরে প্রচণ্ড তাপমাত্রা, বাইরে বেরোলেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের স্কুল চলাকালীনও বেশ কিছু ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তো আজকে বেশ কিছুদিন ধরেই তোমাদের বিভিন্ন চিঠির তে জানানো হচ্ছিল যে ছুটিটা যদি কিছুদিন বাড়ানো যায় কিংবা সকালে মর্নিং স্কুল করা যায়, এই নিয়ে তোমাদের একটা আলোচনা চলছিল। তো আজকে নতুন করে তোমাদের নোটিশে কি বলা হলো, চলো নোটিশটা দেখে নিই, আর তোমাদের কি বলেছে নোটিশে সেটা তোমাদের জানিয়ে দিই। তোমাদের কি আরও ছুটি পড়ছে, এই ছুটি তোমাদের কদিন থাকবে, পরবর্তীতে আরও ছুটি পড়ার তোমাদের কোনো সম্ভাবনা আছে কি না, কি বলছে চলো দেখি। বলছে, রাজ্য শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণেই তোমাদের আগামী 13ই জুন অর্থাৎ কাল ও 14ই জুন পরশু রাজ্য সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা স্থগিত রাখা হবে। তবে পাহাড়ি স্কুলগুলির ক্ষেত্রে এই নির্দেশ কার্যকর নয়। তো পরবর্তীতে তোমাদের যদি আরও এরকম প্রচণ্ড গরম পড়ে তাহলে তার একটা সম্ভাবনা থেকেই যায় যে আরও কিছুদিন ছুটি হতে পারে। পরবর্তীতে সেটা জানিয়ে দেবে, যখনই কোনো নোটিশ দেবে আমি তোমাদের দেখিয়ে দেবো, বলে দেবো। তো যদি পরবর্তীতে আর যদি আরও কোনো ছুটির নোটিশ দেয় তো সেটার আপডেট আমি তোমাদের দিয়ে দেবো। তো এই দুদিন তোমাদের প্রচণ্ড গরম থাকার জন্য এখন তোমাদের কাল পরশু দুদিন ছুটি থাকছে। দেখা যাক এরপর তোমাদের মর্নিং স্কুল করে কি না বা আরও ছুটির ব্যাপারে কিছু আলোচনা করে কি না দেয়, তাহলে সেটা তোমাদের সরাসরি জানিয়ে দেবো। আপাতত তোমাদের কাল ও পরশু এখন দুদিন সম্পূর্ণ স্কুল ছুটি তোমাদের নোটিশে এটাই বলা হয়েছে। দেখে নাও তোমরা সম্পূর্ণ নোটিশটি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন আপডেট দিলে তোমাদের জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী বিভিন্ন আরও নতুন আপডেট পাওয়ার জন্য।